বিদ্যুৎস্পৃষ্ট হয়ে কেটে গেছে এক হাত, অন্য হাতও অচল হয়ে গেছে আগুনে পুড়ে। শরীরের একাধিক হাড় ভেঙে গেছে, পুড়ে গেছে দেহের নানা অংশ। তারপরেও বেঁচে গেছেন ভোলার বোরহানউদ্দিনের আটাশ বছরের যুবক মিরাজ হোসেন। কিন্তু বেঁচে থাকাটাই যেন আজ তার কাছে কষ্টের বোঝা।
আমি ডেকোরেটরের কাজ করতাম যে, তো আমি ডেকোরেটরের কাজ করতে যে লাইটিংয়ের কাজ করছিলাম, লাইটিংয়ের তার আমি ফিটকা মারছিলাম আর তারপরে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, কারেন্ট আমার ধরে লেছিল, হাত কাটে ফেলেছে। তারপরে আমার পুরো শরীরের অঙ্গ অঙ্গে আমার সব কিছুতেই সমস্যা, কিছু করতে পারি না।
দুই হাজার চব্বিশ সালের সাত জুলাই বিয়েবাড়ির গেট সাজাতে গিয়ে তেত্রিশ হাজার ভোল্টের তারে বিদ্যুৎ স্পৃষ্ট হন মিরাজ। ঢাকার জাতীয় বার্ন ইনস্টিটিউটে দীর্ঘ চার মাস চিকিৎসার পর ফিরে আসেন গ্রামে। সেই থেকে অচল শরীর নিয়েই দিন কাটছে তার। খেয়ে না খেয়ে দিন কাটছে মিরাজের। অচল শরীর নিয়ে আজ চারদিকেই অন্ধকারে ছেয়ে গেছে তার জীবন। ভরসা নেই দুমুঠো খাবারেরও। মিরাজের মা বলেন, স্বামীকে হারানোর পর একমাত্র উপার্জনক্ষম ছেলেকেও হারালেন পঙ্গুত্বের যন্ত্রণায়।
আমার ছেলেটার দিকে আমার দিকে একটু আপনারা আপনার কাছে হাত জোর করি, জানলার রুটা রাখছি, রুট হয়ে গেল, তার কোনো কথা আছিল না। আপনার কাছে কিছু সাহায্য চাই না, জীবন সংসার কেমনে চালামু, আপনার কাছে একটু হাত জোর করি।
একদিকে মিরাজের জীবনযুদ্ধ, অন্যদিকে মায়ের অসহায় কান্না। জীবনের সমস্ত স্বপ্ন থেমে গেছে দারিদ্র্য আর পঙ্গুত্বের অন্ধকারে। আজ সমাজের বিত্তবান ব্যক্তি বা কোনো সংগঠন যদি এগিয়ে আসেন, একটি ছোট দোকানের ব্যবস্থা করলে হয়তো মিরাজ আবারও স্বপ্ন দেখতে পারবে নতুন জীবনের। এক হাত কাটা, অন্য হাত পুড়ে অচল, ভাঙা শরীর নিয়েও বাঁচতে চান মিরাজ হোসেন। তিনি চান নিজের রোজগারে সংসার চালাতে। এখন শুধু দরকার আমাদের সবার একটু সাহায্যের হাত।
আমাদেরকে কেউ যদি সাহায্য করতে চান, zero one three one three one three eight four zero five আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। নগদ বিকাশ।
নিয়তি নন্দিত, Channel Bhola.